ঢালিউডে এখন সবচেয়ে বড় আলোচনা প্রিন্স। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে, তাহলে আসুন এখানেও ঢালিউডের এখন সবচেয়ে বড় আলোচনার কেন্দ্রবিন্দুতে প্রিন্স এই ছবিটির নায়িকার মধ্যে একজন থাকছেন কলকাতা থেকেই, আর সেই জায়গার ধরেই আছেন রুক্মিণী মৈত্র ও ইধিকা পাল। দুজনই রূপে মারে আর পর্দায় উপস্থিতিতে অন্যান্য। রুক্মিণীর আত্মবিশ্বাসী স্টাইল ও আধুনিক লুক লুক একদিকে, অন্যদিকে ইধিকার কোমল সৌন্দর্য আর মুগ্ধ করা উপস্থিতি। অন্যদিকে তো মেগা স্টার Shakib Khan তো রয়েছে। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি এই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।